নমস্কার। তিথি বিশেষে কিছু নিষিদ্ধ খাবার আছে, সেই খাবারগুলো কি সেটা জানা খুবই দরকার। তাহলে জেনে নিন। প্রথমাতে ছাঁচি কুমড়ো। এই দিন ছাঁচি কুমড়ো খেলে অর্থহানি হয়। দ্বিতীয়াতে বৃহতিগ্ধ খাওয়া বারণ। এই দিন বৃহতিগ্ধ খেলে হরিনাম বিস্মরণ হয়। তৃতীয়াতে পটল। এই দিন পটল খেলে বহু শত্রু হয়। চতুর্থীতে মূলো। এই দিন মূলো খেলে ধন হানি হয়। পঞ্চমীতে বেল। এই দিন যদি আপনারা বেল খান সেক্ষেত্রে কলঙ্কিত হতে পারেন। ষষ্ঠীতে নিম পাতা। এই দিন নিম পাতা খেলে তির্যক যোনি প্রাপ্তি হয়। সপ্তমীতে তাল। এই দিন তাল খেলে দেহ নাশ হয়। অষ্টমীতে নারিকেল। এই দিন নারকেল খেলে মূর্খ হয়। নবমীতে লাউ। লাউ খেলে গোমাংস ভক্ষণ তুল্য মনে করা হবে। দশমীতে কলমি শাক। কলমি শাক দশমীর দিন খেলে গোবধ তুল্য, অর্থাৎ গরু হত্যা তুল্য মনে করা হবে। একাদশীতে শিম। এই দিন শিম খেলে পাপকারী হবেন আপনারা। দ্বাদশীতে পুঁইশাক। দ্বাদশীতে পুঁইশাক খেলে ব্রহ্মহত্যা তুল্য। ত্রয়োদশীতে বেগুন। এদিন বেগুন খেলে সুতহানি। চতুর্দশীতে মাসকলাই খাওয়া বারণ। চতুর্দশীতে মাসকলাই খেলে চিররোগী হয়ে থাকে। এছাড়াও অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা এবং সংক্রান্তিতে মৎস্য ভক্ষণ, স্ত্রীতৈল সম্ভোগ এই দুটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নমস্কার।